ঈদে নিশ্চয়ই বীফ কষা রান্না করবেন আর চাচ্ছেন মাংসটা যাতে অল্প সময় সিদ্ধ হয়ে যায় আর কালারটাও যাতে আসে দারুণ। আজকের রেসিপিতে ওই সিক্রেট টিপসগুলোই থাকছে। এখন একটা মিক্সিং বোল নিয়ে ওয়ান থার্ড কাপ নিয়ে নিচ্ছি টক দই, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এটা একসাথে আছে, আমি টেবিল চামচ দিয়ে দুই চা চামচ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। অনেকেই জানতে চান আপু আপনার রান্নার কালারটা এত সুন্দর হয় কি করে, ওই সিক্রেটটাই আজকে বলে দিচ্ছি। আমার রান্নার সিক্রেট হলো বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। বম্বে প্রিমিয়াম মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া এত ভালো যে রান্নায় অন্য মশলার তুলনায় অর্ধেক দিলেই আমার হয়ে যায়। তাই রান্নায় হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি অন্য মশলার তুলনায় অর্ধেক পরিমাণ। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, যেখানে অন্য মশলা দিলে এর ডাবল লেগে যেত। তারপর এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, আর এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা খুব ভালো করে একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এখন দেখেন দারুণ একটা কালার এসেছে। আর এখানে বিফ নিয়েছি আমি দেড় কেজি, হাড় সহই আছে, চাইলে হাড় ছাড়াও নিতে পারেন। এখন ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট হয়ে যাওয়ার পর এটা আপনি ঘন্টাখানেকের মতো রেস্টে দিবেন। এক ঘন্টা রেস্টে দিলেই হয়ে যাবে, তাহলে রান্নার সময় সময়টা অনেক কম লাগবে। এক ঘন্টা হয়ে গেছে আর আমাদের মাংসটা খুব ভালো ম্যারিনেট হয়েছে। এই পর্যায়ে রান্না করলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন একটা প্যানে রান্নার জন্য নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ তেল, আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা এগুলো। আর এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। গরম মশলার সাথে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে গেছে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাংসটা। একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংস থেকে যে পানিটা উঠেছে এটা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আপনাকে এক্সট্রা কোনো পানি দিতে হবে না। মাংস থেকে অনেকটা পানি উঠেছে, এটা আপনি চুলা কমিয়ে রাখলে এই পানিটা উঠে যাবে। এখন অল্প আঁচে রান্না করতে হবে যাতে বিফটা নরম হয়ে আসে, আর আস্তে আস্তে করে ঝোলটা টেনে যাবে আর দারুণ একটা কালার আসবে। বীফ কষা যখন রান্না করা প্রায় শেষের দিকে তখন হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্না তো শেষ, আপনাদের সাথে তো আরেকটা বিষয় শেয়ারই করা হয়নি। বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা দিয়ে তৈরি করে ফেলুন আপনার পছন্দের রেসিপি এবং প্যাকেট সহ রান্না করা খাবারের ছবি, ভিডিও আপলোড করুন আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা টিকটকে। পোস্টটি পাবলিকে রেখে ক্যাপশনে অর্ধেক মশলা যথেষ্ট হ্যাশট্যাগ ব্যবহার করুন এবং জিতে নিন বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলার পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। পান্ডা মার্টে বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলার উপরে চলছে আকর্ষণীয় মূল্য ছাড়, তাই আর দেরি না করে অর্ধেক মশলা যথেষ্ট কন্টেস্টে অংশগ্রহণ করুন। কন্টেস্টে অংশগ্রহণের শেষ তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত। কন্টেস্টে অংশগ্রহণকারীদের মধ্যে তিনজনকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। বিজয়ীকে জানতে চোখ রাখুন বম্বে প্রিমিয়াম ফেসবুক পেজে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।